আদর্শ পাবলিক স্কুল একটি আলোকিত ভবিষ্যতের জন্য আপনার সন্তানদের সঠিক গন্তব্য। আপনার শিশুদের শিক্ষা দিন এমন একটি প্রতিষ্ঠানে যা বাংলা, ইংরেজি এবং আরবি মাধ্যমে শিক্ষাদান করে। আদর্শ পাবলিক স্কুল চাকুলিয়া অঞ্চলের একটি প্রিমিয়াম শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে অভিজ্ঞ শিক্ষকগণ মানসম্মত শিক্ষা সুনিশ্চিত করে। প্রাথমিক ও উচ্চতর শিক্ষার জন্য সুপরিকল্পিত সিলেবাস, শিক্ষার্থীদের একাডেমিক উন্নতির পাশাপাশি নৈতিক মূল্যবোধের উপর জোর, স্নেহশীল ও পেশাদার শিক্ষকবৃন্দ। স্থান শীর্ষি মাদ্রাসার নিকটে, পোস্ট অফিস ভারনা, চাকুলিয়া, উত্তর দিনাজপুর। যোগাযোগের নম্বর 9775890632। আজই যোগাযোগ করুন এবং আপনার সন্তানের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করুন। আদর্শ পাবলিক স্কুলে ভর্তি শুরু হয়েছে।
Of 7 days. The name of 7 days. দেখো এদিকে। Sunday. SUNDAY. Monday, Tuesday. Wednesday.
أجزاء الجسم. هذا رأس، هذا صدر، هذا جبهة، هذا حاجب، هذا رمش، هذا دفن، هذا عين، هذا أنف، هذا خد، هذا فم، هذا شفة، هذا سن، هذا لسان، هذا وجه، هذا رجل، هذا عرق، هذا كتف، يد، إصبع، ذراع، مرفق، هذا كف، هذا خنصر، هذا بنصر، هذا وسط، سبابة، هذا إبهام، هذا قلب، هذا صدر، هذا بطن، هذا سرة، هذا عجز، هذا رجل، هذا ركبة، ساق، A B C D E F G H I J K L.
প্রায় এক বছর।
এক বছর। স্কুল যে খুললেন, কি উদ্দেশ্য সাথে করে নিয়ে খুললেন?
আমাদের এলাকাটা হচ্ছে পিছিয়ে পড়া এলাকা, বিশেষ করে শেরশাবাদী এলাকা, যেখানে ছোট ছোট বাচ্চাদের শিক্ষার সঠিক জায়গা নেই। তাই মনে করলাম যে আমাদের এলাকাটাকে শিক্ষার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে। তা আমি ছোট বাচ্চাদের থেকেই সেই জিনিসটা শুরু করার চেষ্টা করেছি, যাতে ছোট বাচ্চারা এগিয়ে গেলে আস্তে আস্তে উপরে গিয়ে তারাও একদিন বড় কিছু হতে পারবে। তাই এই স্কুলটা আমি বাচ্চাদের সঠিক করে গড়ে তোলার উদ্দেশ্যে খুলেছি।
এই যে লেখাপড়ার সাথে আপনি কতদিন থেকে মানে আর কি যুক্ত?
আমি লেখাপড়ায় প্রায় 10-12 বছর থেকে আমি বড় বাচ্চাদেরকে 9 থেকে 12 পর্যন্ত বাচ্চাদেরকে আমি কোচিং করাই। এখন যে আমার স্কুলে যে বাচ্চাগুলো আছে, বেশিরভাগ বাচ্চা আমারই স্টুডেন্ট যারা, তাদেরই বাচ্চা। কারণ তারা জানে আমি কিভাবে বাচ্চাদেরকে পড়াই, বড়োদেরকে কীভাবে পড়িয়েছি। তারা আমার উপর ভরসা করেছে যে আমাদের বড়ো বাচ্চারা মনে করে যে আমাদেরকে যেভাবে গড়ে তুলেছেন, আমাদের বাচ্চাদেরকেও সেম সেভাবে গড়ে তুলতে পারবেন। তাই তারা আমার উপর ভরসা করে এই স্কুলে বাচ্চা দিয়েছে এবং আমি সেটাকে চেষ্টা করছি যে বাচ্চারা যাতে ঠিকভাবে শিক্ষা অর্জন করতে পারে। আমরা চাইছি প্রতিদিন বাচ্চাদের সাথে সঠিক ব্যবহার করে বাচ্চাদের আদর স্নেহ সাথে শিক্ষা দেওয়া। বাচ্চারা যেই পদ্ধতিতে বাচ্চারা শিক্ষা অর্জন করতে পারবে, সেটাকে আমরা বিবেচনা করে সেই পদ্ধতিতে শিক্ষা দেওয়ার চেষ্টা করি।
স্কুলের নাম কি আর কোথায় আছে?
স্কুলের নাম হচ্ছে আদর্শ পাবলিক স্কুল, সিরসি মাদ্রাসার পশ্চিমে।
এখন মোটামুটি কতগুলো বাচ্চা আছে?
এখন প্রায় 250 প্লাস বাচ্চা রয়েছে।
দূরের বাচ্চা কিভাবে আসা যাওয়া করে?
দূরের বাচ্চার জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে, চার চাকা ও টোটো, অটো সব কিছু ব্যবস্থা রয়েছে।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী।
এই স্কুলের কি হন আপনি?
আমি স্কুলের ডাইরেক্টর ও principal.
Wrist, skin, canal, navel, finger, thumb finger, middle finger, four finger, four finger, middle finger, ring finger, leg, thigh, ankle, knee, foot.